Okay, good morning. আচ্ছা, সেদিন আমরা করেছিলাম class eight জিওগ্রাফির প্রথম অধ্যায় কিছু টপিক, তাই না? আজকে আমরা জানবো হচ্ছে বিযুক্তিরেখা কি। আচ্ছা, তার আগে একটু পড়া ধরি, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, সেদিন আমরা জেনেছিলাম যে ভূ অভ্যন্তরে যখন পদার্থগুলো গলিত অবস্থা থাকবে তখন সেটাকে কি বলে?
ম্যাগমা।
গুড। আর যখন সেই পদার্থগুলো ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন সেটাকে কি বলে?
Lava.
Lava lava.
Lava. Good. আচ্ছা, পৃথিবীর ব্যাস কত?
তিন ছয় হাজার তিনশো সত্তর।
বা তিনশো সত্তর।
ছয় হাজার তিনশো সত্তর। Very good. এবার ব্যাসার্ধ কত?
বারো হাজার সাতশো
সরি, ব্যাসটা কত? এটা হচ্ছে, এই অর্ধেকটা হচ্ছে ব্যাসার্ধ,
বারো হাজার
হ্যাঁ,
এটা হচ্ছে পুরোটা হচ্ছে ব্যাস, তাই না? তাহলে ব্যাস, ব্যাসার্ধটা কত ছিল? ছয় হাজার তিনশো সত্তর।
সত্তর।
আর ব্যাসটা
ব্যাসটা হচ্ছে বারো
ব্যাসটা কত?
বারো হাজার
হাজার সাতশো
বারো হাজার
সাতশো।
চল্লিশ কিমি।
বারো হাজার সাতশো চল্লিশ। Okay, good. এবারে যা, তারপরে আমরা জেনেছিলাম ইয়েগুলা, স্তরগুলো সম্পর্কে, তাই না? যে এটা হচ্ছে এই পৃথিবীর একটা স্তর যদি আমরা কেটে নিই, এটা এই স্তরগুলোকে কটা প্রধানত কটা ভাগ করে?
তিনটা
তিনটা ভাগে ভাগ করা
তিনটে ভাগে।
ভাগে ভাগ করা হয়।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এটা হচ্ছে কি?
ভূত্বক,
এই উপরে এটা কি? এটা হচ্ছে কি? মহাদেশ, তাই না?
মহাদেশ, হুম,
যেটা হচ্ছে কি গ্রানাইট শিলা দ্বারা গঠিত।
হ্যাঁ,
আর নিচেরটা হচ্ছে কি মহাসাগর, যেটা হচ্ছে কি
মহাসাগর, বিশাল
বেসাল শিলা দিয়ে।
ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত।
দিয়ে
Very good. এবারে এর গভীরতা কত ছিল? কত ছিল? ষাট।
ষাট।
ষাট কিমি।
জিরো থেকে ষাট হচ্ছে মহাদেশে, আর মহাসাগরে কত? পাঁচ।
পাঁচ।
আর গড় গড় গভীরতা কত ছিল?
সত্তর।
তিরিশ, তাই না? তার নিচে রয়েছে শিলামণ্ডল, তারপরে রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার। ওকে, তিনটা, এই দুটো স্তর। তারপরে নিচের প্রধান স্তরটা কি ছিল? গুরুমণ্ডল।
গুরুমণ্ডল, গুরুমণ্ডল,
কি ছিল? গুরুমণ্ডল, তাই না? এটা কি ছিল?
গুরুমণ্ডল।
গুরুমণ্ডল। কি ভুলে গেছিস সব নাকি? এই গুরুমণ্ডলকে আবার দুটো ভাগ করা হয়েছিল কি? ট্রফেসিমা,
ও নিফেসীমা,
আর নিচের সীমা।
ট্রফেসিমা যেগুলা উপাদানের ভিত্তিতে নাম দেওয়া হয়েছে, আর নিফেসিমা, তাই না?
নিফেসীমা, হ্যাঁ, গ্রানাইট।
নিফেসিমা। ওকে, এগুলো উপাদানের ভিত্তিতে। আর নিচের নিচের স্তরটার নাম কি?
কেন্দ্রমণ্ডল,
কেন্দ্রমণ্ডল।
কেন্দ্র মণ্ডল।
মণ্ডল।
কেন্দ্রমণ্ডলকে আবার দুটা ভাগ করা হয়েছিল, কি কি?
বহি কেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল।
বহি কেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল।
অন্তঃকেন্দ্রমণ্ডল।
বহি আর অন্ত।
অন্তর।
অন্ত
ওকে, বোঝা গেল। আর তার গভীরতা জানি, এটা যে তিরিশ থেকে সত্তর, সত্তর সরি তিরিশ থেকে সাতশো, সাতশো থেকে কত?
সত্তর, উনত্রিশশো,
উনত্রিশশো।
উনত্রিশশো, উনত্রিশশো থেকে একান্নশো, একান্নশো থেকে
একান্নশো, ছয় হাজার তিনশো
ছয়
যেটা ব্যাস ছয় হাজার তিনশো সত্তর, তাহলে এটা হচ্ছে সাতশো, তারপর হচ্ছে তারপর হচ্ছে উনত্রিশশো, তারপর কত ছিল একান্নশো।
তিনশো সত্তর, উনত্রিশশো, তারপরে একান্নশো,
Very good, okay. তাহলে এই উপাদানগুলোর ভিত্তিতে কি কি নাম ছিল? ক্রোফেসিমা, ক্রোমিয়াম, ফেরাস লোহা, সিলিকন আর ম্যাগনেসিয়াম।
সীমা, সিলিকন, ম্যাগনেসিয়াম,
তারপরে নিকেল, ফেরাস, তারপর হচ্ছে সিলিকন আর ম্যাগনেসিয়াম।
নিকেল, ফেরাস ও সিলিকন ম্যাগনেসিয়াম।
ওকে, আর এগুলোর উপাদানের ভিত্তিতে একটা নতুন একটা নাম দেওয়া হয়েছে, একটা হচ্ছে নি আর ফে।
হুম
নিফে এই দুটোর মিলে একসঙ্গে, নিফে হচ্ছে কি নিকেল আর ফেরাস, মানে হচ্ছে নিকেল আর লোহা, যেগুলো হচ্ছে ভারী উপাদান। ভারী উপাদানগুলো কি পড়েছিলাম যে কি কেন্দ্রে রয়েছে, যে পৃথিবী সৃষ্টির সময় ভারী উপাদানগুলো কি হয়েছিল, নিচের দিকে থিতিয়ে পড়ে গেছিলো, তাই না? যেমন যে একটা যদি গ্লাসের মধ্যে তুমি জল রাখো, তার মধ্যে যদি কোনো যে ইয়ে বালুর বালুর গুঁড়ো এগুলো যদি থাকে, ভারী পদার্থগুলো কী হবে সাধারণত নিচের দিকে থিতিয়ে পড়বে না? ঠিক তেমন হচ্ছে পৃথিবী সৃষ্টির সময় কী হয়েছিল, ভারী পদার্থগুলো নিচের দিকে কেন্দ্রে থিতিয়ে পড়ে গেছিলো। এই জন্য কেন্দ্রে হচ্ছে কি, কেন্দ্রের পদার্থগুলো ভারী, ঘনত্ব বেশি। ওকে, আচ্ছা এটা তো আমরা জেনেছিলাম, আর স্তর তিনটা স্তর সম্পর্কে জেনেছিলাম। ওকে, আজকে আমরা জানবো হচ্ছে কি বিযুক্তি রেখা। আজকে কি জানবো? বিযুক্তি রেখা। বিযুক্তি রেখা হচ্ছে কি, বিযুক্তি রেখা। বিযুক্তি রেখাটা কি আমরা জানি যে কি ভূ অভ্যন্তরে কি হয়, ভূমিকম্পটা কোথায়, ভূপৃষ্ঠের উপরে না ভূ অভ্যন্তরে ভেতরে?
ভূ অভ্যন্তরে
ভূ অভ্যন্তরে। ওকে গুড। তাহলে ভূমিকম্প যখন হয়, ভূমিকম্প কোথায় সৃষ্টি হয়? ভূ অভ্যন্তরে। ওকে, ভূমিকম্প ভূ অভ্যন্তরে কোথায় সৃষ্টি হয়? তারপরে ধরো সাপোজ এখানে এটা ভূপৃষ্ঠ, এখানে ভূমিকম্পটা সৃষ্টি হলো, চারদিকে এরকম ছড়িয়ে পড়লো তরঙ্গগুলো। হ্যাঁ, যেমন একটা জলের মধ্যে একটা ঢিল দিলে কি হয়, চারদিকে তরঙ্গগুলো ছড়িয়ে পড়ে, ঠিক তেমন ভূমিকম্প এখান থেকে সৃষ্টি হয়, কি হয়ে যায়, চারদিকে ছড়িয়ে পড়ে।
চারিদিকে ছড়িয়ে পড়ে।
ওকে, তাহলে এই যে ভূমিকম্পটার তরঙ্গগুলা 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 কি হয়, বিভিন্ন স্তরে তার গতিবেগটা হচ্ছে বিভিন্ন।
অপর্ণা ম্যাডাম, আপনি একটু অফিসে আসুন।
ওকে, যেমন ধরো একটা জল, তুমি কি জলটা কি হয়,
অপর্ণা ম্যাডাম। আর যে সমস্ত ছাত্রছাত্রীদের বইগুলো গন্ডগোল হয়েছিল ওটা একটু দেখে দেবেন, গার্জেন ফোন করছে নতুন ছাত্রছাত্রীদের।
জলটা যদি কোনো প্লাস্টারের মধ্যে দিয়ে গড়িয়ে যায় একটা আলাদা গতিবেগে যাবে, যদি বালুর মধ্যে দিয়ে যায় তাহলে আর একটা গতিবেগে যাবে, যদি তোমার গিয়ে কি কাদার মধ্যে দিয়ে যায় আলাদা আলাদা গতিবেগে যাবে, গতিবেগটা আলাদা হবে, তাই না? ঠিক তেমনই ভূ অভ্যন্তরে যে বিভিন্ন স্তরগুলো রয়েছে সেই স্তরগুলোতে ভূমিকম্পের গতিবেগটা কি হয়, ডিফারেন্স হয়ে যায়, আলাদা আলাদা হয়ে যায়। ওকে, এই ভূমিকম্পের গতিবেগের পার্থক্যের উপর ভিত্তি করে যেখানে রেখা সৃষ্টি হয় সেই রেখাগুলোকে বলা হয় কি বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা,
ওকে, বোঝা গেল কি ভূ অভ্যন্তরে ভূমিকম্পের গতিবেগে তরঙ্গগুলার তারতম্যের ভিত্তিতে যেখানে রেখা সৃষ্টি হয় সেটা হচ্ছে কি কি বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা।
যেমন কি বললাম, প্লাস্টারের মধ্যে দিয়ে এখান থেকে ধরুন প্লাস্টার, প্লাস্টারের মধ্যে জলটা যাচ্ছে একটা আলাদা গতিবেগে যাবে, বালুর মধ্যে যাচ্ছে একটা আলাদা গতিবেগে যাবে, কাদার মধ্যে যাচ্ছে একটা আলাদা গতিবেগে যাবে, তাই না? তাই এই যে একটা রেখা সৃষ্টি হচ্ছে এখান থেকে বালু, এখান থেকে কাদা, তো এই রেখাগুলোর ধরনের এই ভূমিকম্পের তরঙ্গে যেখানে গতিবেগ পরিবর্তন সেই রেখাগুলো বলছে বিযুক্তি রেখা। ওকে, এবারে জানবো যে বিযুক্তি রেখাগুলো কি। দেখো এটা একটা ভূ অভ্যন্তর কেটে নিলাম। ওকে, এটা এটা কেটে নিলাম, এটা ছিল কি আমাদের, এটা হচ্ছে ইয়ে শিয়ালটা, হ্যাঁ, আর এটা হচ্ছে কি সীমাটা, তাই না? তাহলে শিয়াল আর সীমা, শিয়ালের উপাদানগুলো কি ছিল? গ্রানাইট, এটা ছিল ব্যাসাল্ট। তাহলে গ্রানাইটের ঘনত্ব, গভীরতা, তার একটা ক্যাপাসিটি আলাদা, তাই না? আর ইয়ের ইয়েটার যেটা হচ্ছে সীমা, যেটা ব্যাসাল্ট, ওর হচ্ছে উপাদানগুলো আলাদা।
সীমা বেসাল শিলা।
তাহলে তার সেখানে হচ্ছে গতিবেগের ইয়ে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগটা পরিবর্তন হবে, তাই না? হবে কি না? হবে। তাহলে এখানে একটা রেখার সৃষ্টি করলো, সাপোজ এখানে এইটা আলাদা উপাদান, এটা আলাদা, এখানে একটা রেখা সৃষ্টি করলো, যে রেখাটার নাম হচ্ছে কি, যে রেখাটার নাম হচ্ছে কি কনরাড বিযুক্তি রেখা। কি?
কনরাড বিযুক্তি রেখা।
কনরাড বিযুক্তি রেখা।
কনরাড বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা।
ওকে, তারপরে এটা গেল শিয়াল সীমার মাঝে কি কনরাড বিযুক্তি রেখা। তারপরে এটা হচ্ছে ভূত্বক, আর এটা ছিল আমাদের গুরুমণ্ডল। তাহলে ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে একটা রেখা, এই রেখাটা,
মেরো ফিজিক বিযুক্তি রেখা।
তাহলে ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে রেখাটার নাম কি? কি?
মেরো ফিজিক রেখা।
মহরভিষিক বিযুক্তি রেখা। হ্যাঁ, মহ র ভিসিক বিযুক্তি
মোহর ফিজিক বিযুক্তি রেখা
বিযুক্তি রেখা।
রেখা। ওকে,
বা মোহ
বা মহ, মহরভিষিক বিযুক্তি রেখা বা মহ। ওকে, নেক্সট। তারপরে দেখো যে আমরা কি জেনেছিলাম, গুরুমণ্ডলে আবার দুটো স্তর, প্রফেসীমা, নিপেসীমা। কি উপাদানগুলোর ভিত্তিতে, উপাদান আলাদা হলে গতিবেগের তরঙ্গগুলো আলাদা হবে, তাই না? তাহলে এখানে কি ছিল? প্রফেসীমা আর নিপেসীমা।
নিবেসীমা।
তাহলে এখানে উপাদান আলাদা, গতিবেগের তরঙ্গ আলাদা, তাহলে একটা রেখা সৃষ্টি হবে, তাই না?
হুম
তাহলে সেই রেখাটার নাম হচ্ছে কি? তাহলে সেই রেখাটার নাম কি ছিল বলো? এই তাহলে এই রেখাটার নাম কি যেটা ছিল? এটা হচ্ছে সি আল,
মা শিয়াল, তারপরে সীমা।
তারপর হচ্ছে সি মা
সীমা
কিশলয়ের
ক্রফে
সীমা
আফসানা আফসানা পারভিনের একটা বই হারিয়েছে, ওটা একটু দেখে দেবেন তো।
সীমা, এটা হচ্ছে নি ফে সি মা, এটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল,
কিশলয় কিশলয় শ্রেণীতে যে টিচার আছেন, আফসানা পারভিনের একটা বই বলে হারিয়েছিল, ওটা একটু দেখে দেবেন।
অন্তকেন্দ্রমণ্ডল।
এটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। ওকে, তাহলে এই রেখাগুলো সৃষ্টি হচ্ছে, রেখাগুলোর নাম আমাদের জানতে হবে। ওকে, তাহলে প্রথমটা গেল হচ্ছে শিয়াল সীমার মাঝে হচ্ছে কি কনরাড, তারপর হচ্ছে ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে রেখাটা মহরভিষিক বিযুক্তি রেখা।
কনরাড। মেরো ফিজিক বিযুক্তি রেখা।
এবার ক্রফের সীমা আর নিপের সীমার মাঝে মাঝেরটার নাম কি?
রেপেত্তি বিযুক্তি রেখা। রেপেত্তি বিযুক্তি রেখা।
রেপেত্তি বিযুক্তি রেখা। ঠিক আছে,
হ্যাঁ,
রেপেত্তি বিযুক্তি রেখা, রেপতি বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা।
ওকে, এইবার আবার এটা এটা গেল কি গুরুমণ্ডল। এবার গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে আবার একটা রেখা, যে রেখাটার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি
গুটেনবার্গ।
বাঘ বিযুক্তি রেখা।
রেখা। এটা গুটেনবার্গ
গুটেনবার্গ
বিযুক্তি
বিযুক্তি
বিযুক্তি রেখা।
রেখা।
রেখা, গুটেনবার্গ
বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা।
নেক্সট, তারপরে এই আবার কেন্দ্রমণ্ডলী দুটা, একটা বহি একটা অন্ত। এবার বহি আর অন্তর মাঝে রেখাটার নাম হচ্ছে কি?
লেহম্যান
লেহমান বিযুক্তি রেখা।
লেহমান বিযুক্তি রেখা। ভেরি গুড, লেহমান বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা।
ওকে, তাহলে বিযুক্তি রেখাটা বোঝা গেল ক্লিয়ারলি। ওকে, আর একবার রিক্যাপ করে দিচ্ছি এখন, যে কি ভূ অভ্যন্তরের ভূমিকম্পের তরঙ্গের যেখানে যেখানে পরিবর্তন ঘটে সেখানে কি একটা রেখা দ্বারা চিহ্নিত করা হয়, সেই রেখাটাকে কি বলা হয়? বিযুক্তি রেখা। ওকে, এবার বিযুক্তি রেখাগুলোর নাম জানবো। শিয়াল সীমার মাঝে হচ্ছে কনরাড, বলো আমার সাথে, শিয়াল আর সীমার মাঝে রেখাটার নাম কি?
কনরাড।
কনরাড।
কনরাড বিযুক্তি রেখা। তারপরে হচ্ছে ভূত্বক, এটা ভূত্বক, ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে রেখাটার নাম কি?
মেহেরোভিসিক বিযুক্তি রেখা।
মহরভিষিক বিযুক্তি রেখা। এবার গুরুমণ্ডলের দুটো ভাগ, প্রবেশসীমা নিপসীমা, প্রবেশসীমা নিপসীমার মাঝে রেখাটার নাম কি?
রেপেত্তি বিযুক্তি রেখা।
গুড। এবার গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝে রেখাটার নাম কি?
গুটান রেখা।
গুটেনবার্গ বিযুক্তি রেখা।
গুটেনবার্গ বিযুক্তি রেখা। নেক্সট, তারপর হচ্ছে বহি কেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে রেখাটার নাম কি?
লেহম্যান বিযুক্তি রেখা।
লেহমান বিযুক্তি রেখা।
লেহমান বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা।
ওকে, বোঝা গেল? Okay, good, thank you.